Hi there, welcome back to English at DUMISSION. আজ আমরা কথা বলবো মডেল অক্সিলারি হিসেবে ব্যবহৃত ইউজ টু নিয়ে। চলো দেখে আসি কি আছে। ইউজ টু আসলে এটা একটা মডেল অক্সিলারি verb, যা অতীতের কোনো অভ্যাস, কোনো হ্যাবিট প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। এবং যেহেতু এটা মডেল বলছি, সেহেতু এরপরে ভার্বের বেস ফর্ম বসবে। কিন্তু ভিন্ন ভিন্ন সিচুয়েশনে এদেরও একটু ভ্যারিয়েশনস আছে। আমরা সেই ভ্যারিয়েশনসগুলো আমরা আজকে শিখতে চাই, ঠিক আছে? নাম্বার ওয়ান, অতীতে নিয়মিত করা কোনো কাজ যা এখন আর করা হয় না, আগে করতাম, তা প্রকাশ করার জন্য আমরা ইউজ টু ব্যবহার করি এবং অবশ্যই তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যেমন সাবজেক্ট, ইউজ টু, ভার্বের present form. I used to play football every afternoon. প্রতিদিন বিকেলে আমি ফুটবল খেলতাম, অর্থাৎ অতীতে খেলতাম, এখন আর খেলি না, এরকম অর্থ প্রকাশ করার জন্য used to plus verb one. She used to wake up early. সে আগে অনেক সকালে সকালে ঘুম থেকে উঠতো, ভোরে ভোরে ঘুম থেকে উঠতো, কিন্তু এখন আর ওঠে না। তাহলে দেখো ইউজ টু, ইউজ টু এর পরে ভার্বের বেস ফর্ম বসেছে, অর্থাৎ অতীতের অভ্যাস প্রকাশ করার জন্য। নেক্সট, অতীতে কোনো অবস্থা ছিল কিন্তু এখন আর নেই। He used to be very shy, অর্থাৎ আগে সে অনেক লাজুক ছিল, সে অনেক লজ্জা পেত, লাজুক ছিল, কিন্তু এখন আর সে সেই লাজুকতা তার ভিতরে নেই, এখন সে সাহসী হয়ে গেছে, কনফিডেন্ট হয়ে গেছে। তাহলে সেটা প্রকাশ করার জন্য আমরা এই ইউজ টু পরে ভার্বের বেস ফর্ম বসাতে পারি। There used to be a school here. আগে এখানে একটা স্কুল ছিল, এখন আর নেই। তো সেটাও প্রকাশ করার জন্য আমরা কি করেছি, সাবজেক্টের পরে ইউজ টু এবং ইউজ টু পরে ভার্বের বেস ফর্ম। তাহলে অতীতে কোনো অবস্থা ছিল, কোনো কিছুর একটা অবস্থান ছিল, কিন্তু সেটা এখন আর নেই, তা প্রকাশ করার জন্য আমরা সাবজেক্টের পরে used to plus verb one ব্যবহার করি, ঠিক আছে? Next, negative form. Used to negative ফর্মটা আসলে কিরকম হবে? অতীতে কোনো কাজ অভ্যাস ছিল না, অর্থাৎ অতীতে কোনো কাজের আমাদের অভ্যস্ততা ছিল না, আমাদের হ্যাবিট ছিল না, সেটাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করার জন্য, অর্থাৎ না বোধকভাবে প্রকাশ করার জন্য আমরা কি করি? নেগেটিভে নটটা কিভাবে করি? সাবজেক্ট, did not বা ডিডেন্ট, তারপরে ইউজ টু, ঠিক আছে? ভার্বের ডি ফর্মটা চলে যায়, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হয়ে যায়, তারপরে বাকি বেস ফর্ম। নেগেটিভ ও কোয়েশ্চেনে ইউজ হয়ে যায়, অর্থাৎ নেগেটিভ তখন যখন নেগেটিভ করবো ইউজ টুকে, সাবজেক্টের পরে যদি ইউজ টু থাকে সেটাকে নেগেটিভ করতে গেলে আমরা কি করব? আমরা সেটাকে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করতে গেলে টেন্স অনুযায়ী অক্সিলারি নিয়ে আসবো এবং ইউজ টুটা চেঞ্জ হয়ে ইউজ হয়ে যাবে, অর্থাৎ পাস্ট ইনডেফিনিটের কথা বলা হচ্ছে। যেমন I did not use to like coffee. এখানে দেখো পাস্ট ইনডেফিনিট ব্যবহার করেছি, ইউজডকে নেগেটিভ করার জন্য ডিড নিয়ে আসছি, নট যুক্ত করেছি এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করেছি এবং তারপরে To plus verb one like use করেছি, ঠিক আছে? অর্থাৎ ইউজড টুকে যখন নেগেটিভ করলাম তখন ডিড আসছে, তখন ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে গেছে। একইভাবে she did not use to talk much, সে খুব বেশি আগে বেশি কথা বলতো না, অর্থাৎ অতীতে সে বেশি কথা বলে অভ্যস্ত ছিল না, তাহলে did not করেছি, এই জন্য ইউজড এর প্রেজেন্ট ফর্ম ইউজ হয়েছে। I did not use to like coffee, অর্থাৎ আমি আগে কফি খুব একটা খেতাম না, অর্থাৎ আমার কফি খাওয়ার অভ্যাস ছিল না, তো সেটা আমরা প্রকাশ করেছি did not use করে ভার্বের বেস ফর্ম ইউজড থেকে ইউজ করে, ঠিক আছে? তারপরে দেখো ইন্টারোগেটিভটা করবো কিভাবে, সেম আমরা শুরুতে ডিড নিয়ে আসবো আর ইউজড এর ডি বাদ দিব, তাহলে কি হয়, did you use to live here. এখানে দেখো তুমি কি, এটার অ্যাফার্মেটিভ ফর্মটা কি, you use to live here, সেটাকে আমরা ইন্টারোগেটিভ করতেছি কিভাবে, ডিড দিয়ে এবং ইউজড এর ডি চলে গেছে, প্রেজেন্ট ফর্ম হয়ে গেছে। তাহলে তুমি কি আগে এখানে থাকতে বা এখানে তুমি কি আগে এখানে থাকতে বা আগে এখানে বাস করতে, এটা প্রকাশ করছি আমরা কি দিয়ে, ডিডকে আগে নিয়ে আসছি, তারপরে সাবজেক্ট, তারপরে ইউজড এর প্রেজেন্ট ফর্ম ইউজ ব্যবহার করেছি। একইভাবে did he use to smoke, সে কি ধূমপান করতো, এখানে ডিডকে নিয়ে আসছি, সাবজেক্ট বসিয়েছি আর এই যে ইউজড এর বেস ফর্ম অর্থাৎ ইউজ ব্যবহার করেছি, ঠিক আছে? তাহলে আমরা ইউজড এর নেগেটিভ ফর্ম এবং নেগেটিভ ফর্ম কি did not plus use, R interrogative form কি did plus use, ঠিক আছে? আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। Next, use to versus be use to versus get use to, খুবই চমৎকার একটা বিষয়, এটা আমরা জানলে খুবই কনফিউশন আমাদের দূর হবে, অনেক কনফিউশন থাকে এবং এখানে কনফিউজিং কোয়েশ্চেন আসে ইউনিভার্সিটি অ্যাডমিশনে, বিসিএস এ বা অন্যান্য প্রতিযোগিতামূলক প্রশ্নে। ভেরি সিম্পল, মনে রাখবে অতীতে কোনো অভ্যাস প্রকাশ করতে সাবজেক্টের পরপর ইউজ টু বসে, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। আর এই যে বি ইউজ টু আছে, বি মানে কি, am is are was were, এই বি অর্থ কি, বি অর্থ হচ্ছে am is are was were, তাহলে এর যে কোনো একটা আসবে অথবা গেট আসবে, গেটটা প্রেজেন্টে আছে, এখানে গেট এনি টেন্স অর্থাৎ যে কোনো 12 টেন্স, 12 টেন্সের যে কোনো একটা টেন্সে গেট ফর্মটা বসতে পারে। তো সেভাবে যদি বসে তাহলে তারপরে আমরা কি করব, সাবজেক্টের পর পর ইউজ টু বসলে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর I সাবজেক্টের পরে যদি is use to, am is am am use to, is use to, are use to, was use to, were use to, use to এরকম থাকে, অথবা get used to, got used to, is getting used to, have got used to, has got used to, had got used to, will get used to, অর্থাৎ 12 টেন্সের যে কোনো টেন্সের সাথে যদি গেট থাকে এবং সাবজেক্টের পরে যদি টু বি verb থাকে তাহলে যে ইউজ টু বসাবো সেই ইউজ টুর পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হবে। আর সাবজেক্টের পর পর ইউজ টু বসলে ইউজ টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর যদি সাবজেক্টের পর পর অন্য কোনো অক্সিলারি verb মানে কি am is are was were অথবা গেট যে কোনো টেন্স মিক্স আপ করে যদি বসে তাহলে সেক্ষেত্রে পরে যে ভার্বটা বসবে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হবে। যেমন I am used to, এখানে দেখো ইউজ টু এবং আই এই সাবজেক্টের মাঝখানে কে আসছে? টু বি। তাহলে এখানে পরের যে ভার্বটা হবে সেই ভার্বটা কি হয়ে যাবে? গেটিং হয়ে যাবে, গেট থেকে গেটিং হয়ে যাবে। কিন্তু মনে হবে যেন এখানে গেট দিয়ে দিই, না, কেন? এখানে এই যে auxiliary verb to be verb চলে আসছে। একইভাবে যদি আমি দেখো I am getting used to, এখানে এম আসছে আবার গেট কথাটা আসছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, সাবজেক্টের পর পরে আই এর পরে এম বসছে, আবার গেটের সাথে আইএনজি করে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে দেওয়া হয়েছে, কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করা হয়েছে। তাহলে পরের যে ইউজ টু আসে সেই ইউজ টু এর পরে কি বসবে? আমরা কোনো একটা নাউন বা নাউন ফ্রেজ বসাবো, কোনো একটা নাউন বা নাউন ফ্রেজ বসাবো, অথবা কি করব, verb বসালে তার সাথে আইএনজি হবে। তাহলে এই নিয়মটা থেকে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে গেট ইউজ টু এর পরে verb বসলে তার সাথে আইএনজি, আর verb না বসলে সেখানে একটা নাউন বা নাউন ফ্রেজ থাকবে। তাহলে যেমন আমি যদি বলতে পারি I am getting used to cigarette, I am getting used to coffee, I am getting used to fish, I am getting used to beef, এরকম। অর্থাৎ আমি কোনো একটা এখানে বিফ, ফিশ, কফি এগুলো সব নাউন, অর্থাৎ তখন verb থাকে তার সাথে আইএনজি হবে, আর verb না থাকলে নাউন বা নাউন ফ্রেজ হবে, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝলাম যে সাবজেক্টে পরপর ইউজ টু বসলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় পরে, আর ইউজ টু এর আগে am is are was were অথবা যে কোনো টেন্সের অক্সিলারি যদি আসে তাহলে পরে আইএনজি হয়। আর গেট কথাটাও একই কথা, গেটের আগে গেট শব্দটা যদি ভার্বটি যদি 12টি টেন্সের কোনো একটা টেন্সকে নিয়ে বসে তাহলে পরে আইএনজি হয়, আর যদি verb না থাকে সেক্ষেত্রে তখন নাউন বা নাউন ফ্রেজ হয়। যেমন ইউজ টু, এখানে this job, এটা কিন্তু একটা নাউন ফ্রেজ, এই জন্য এখানে আর verb নেই, এই জন্য আমরা তার সাথে আইএনজি করিনি, ভুল না কিন্তু, ঠিক আছে। এরপরে দেখো একটা বড় ইনফরমেশন, এটা নিয়ে অনেক ব্যাখ্যা আছে, অনেক বইতে অনেক কথা আছে, আমরা সেগুলোতে না গিয়ে ছোট্ট একটা ভেরিয়েশন দেখাবো যে in British English used to has two grammatical standards, one traditional or formal and one modern or common. ঠিক আছে, একটা ট্রেডিশনাল বা ট্রেডিশনাল অর ফর্মাল, অর্থাৎ আগে যেটা ব্যবহৃত হতো এবং যেটা খুবই ফর্মালি ইউজ করা হতো সেটা হচ্ছে কি সাবজেক্টের পর পর ইউজ টু। আর বর্তমানে মডার্ন ইংলিশে এসে কি করা হয়, একটু ভেরিয়েশন আছে। কি দেখো যে ট্রেডিশনাল বা ফর্মাল ব্রিটিশ স্ট্যান্ডার্ডে আমরা কি করি, আমরা নেগেটিভ করার সময় ইউজ টুকে কিভাবে করি দেখো, যে সাবজেক্ট বসাই are used not to, সেটা কিসে ফর্মাল বা ব্রিটিশ ফর্মাল বা ট্রেডিশনাল মানে old English, traditional British English অথবা ফর্মাল ব্রিটিশ ইংলিশ স্ট্যান্ডার্ডে আমরা কি ইউজ করি, সাব নেগেটিভ করতে গেলে ইউজ টু এর সাথে সরাসরি ইউজ টু এর পরে নট বসিয়ে দিই, he used not to smoke, এটা হচ্ছে formal traditional old British English. এখানে ইউজ টু, ইউজড এর সাথে নেগেটিভ করেছি নট যুক্ত করে সরাসরি, কিন্তু আমরা কিন্তু একটু আগে কথা বলেছি did not দিয়ে, কিন্তু ট্রেডিশনাল বা ওল্ড ইংলিশে ব্রিটিশ নিয়মে আমরা কি করি, নেগেটিভ করতে গেলে এরপরে সরাসরি নট বসাই। আর মডার্ন ইংলিশে বা আমেরিকান ইংলিশে আমরা কি কি করি, এর সাথে Did not যোগ করে তারপরে আমরা করি। যেমন he used not to care about money, এখানে ইউজড এর পরে নট বসেছে, তাহলে সাবজেক্টের পরে ইউজড, তারপরে যদি নট বসিয়ে নেগেটিভ করি তাহলে সেটা কি হয়? ট্রেডিশনাল বা ফর্মাল ব্রিটিশ স্ট্যান্ডার্ডের নিয়মকে অনুসরণ করা হয়। এটা কিন্তু ঠিক আছে, ভুল না। আরেকটা আছে কি, মডার্ন ইংলিশে এসে বা আমেরিকান ইংলিশে, ইউএস ইংলিশে আমরা কি দেখি যে সাবজেক্ট ইউজড, অর্থাৎ used plus subject plus to plus base form দিয়ে, ও সরি এটা তো নেগেটিভ করলাম, আর ইন্টারোগেটিভ করলে তখন কি করি, সরাসরি ইউজডকে বাক্যের শুরুতে দিয়ে দেই। তাহলে কি করি, used he to work every day, অর্থাৎ নেগেটিভ করার জন্য আমরা ইউজড এর পরপর কি করছি, নট বসাচ্ছি, আর ইন্টারোগেটিভ করার সময় ইউজডকে বাক্যের শুরুতে বসাচ্ছি, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিচ্ছি। এটা কোন স্ট্যান্ডার্ড? এটা হচ্ছে ট্র্যাডিশনাল ফর্মাল ব্রিটিশ স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এটাও কিন্তু ঠিক, এখনো কিন্তু এটা ভুল না। আর একটা কি আছে, grammatically this form is correct in traditional or British grammar found in all literature and grammar books. মানে আগের যে পুরাতন যে বইটাই ছিল বা সাহিত্যিক ভাষায় আমরা সাধারণত এই নিয়মটা ফলো করতাম, নেগেটিভ করার সময় ইউজডের পরে not, R interrogative করার সময় ইউজডের আগে, সাবজেক্টের আগে ইউজড বসাইতাম, ব্যাস শেষ। কিন্তু মডার্ন ব্রিটিশ স্ট্যান্ডার্ড কি বলে বা মডার্ন ইংলিশে কি বলে, নেগেটিভ করতে গেলে তখন ওই did not আসবে, আর যদি সেটাকে আমি ইন্টারোগেটিভ করতে চাই তাহলে ডিড দিয়ে করতে হবে। যেমন he did not, used এর ইউজ হয়ে গেছে, she did not, did not এর পরে ইউজড এর ডি উঠে গেছে ডিড এর ভিতরে, তাহলে নেগেটিভ হয়ে গেছে। অর্থাৎ নেগেটিভ মডার্ন ইংলিশে কি করি আমরা, subject plus did not plus use করি। আর ওল্ড ইংলিশ বা ফর্মাল বা ট্রেডিশনাল যে ইংলিশ রয়েছে সেখানে কি করতাম, she used not to smoke, she used not to complain, ঠিক আছে, এটা করতাম। আবার দেখো ইন্টারোগেটিভ করার সময় ওইখানে কি করতাম, ইউজডকে বাক্যের শুরুতে বসাতাম, আর এখানে টেন্স অনুযায়ী বসাবো, did he use, did she use. অর্থাৎ মডার্ন ইংলিশে এসে আর আমরা ওই ইউজডকে ভ্যালু করি না, আমরা তখন টেন্সকে ভ্যালু করি, অর্থাৎ তখন সেটা কি হয়ে যায়, টেন্স অনুযায়ী পাস্ট ইনডেফিনিট টেন্স হিসেবে কাউন্ট করি, তখন did not R did, ঠিক আছে, আমরা বুঝতে পেরেছো। এখন একটু শর্টকাট কথা আবার, used in modern British English কোনটা, এই নিয়মটা, আর এটা accepted in exam, IELTS, academic writing এর ক্ষেত্রে এটার ব্যবহার বেশি, আর same as American English in this case, অর্থাৎ আমেরিকান যে ইংলিশটা সেই ইংলিশটা কিন্তু এই মডার্ন ব্রিটিশ এই যে নিয়মটা, এই নিয়মকে সাপোর্ট করে, ঠিক আছে। এবার আমরা একটু সংক্ষেপে সাম আপ করে ফেলি। সাবজেক্টের পরে যদি ইউজ টু বসে তাহলে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, অতীতের অভ্যাস প্রকাশ করে, তাহলে এটা হচ্ছে কি মোডাল অক্সিলারি। আর এটাকে যখন আমি নেগেটিভ করব তখন ইউজডের পরে যদি নট বসাই তাহলে সেটা ব্রিটিশ ওল্ড ট্রেডিশনাল ফর্মাল নিয়মকে অনুসরণ করে, ঠিক আছে, এটাও ঠিক। আর যদি আমি নেগেটিভ করার সময় did not use করি বা ইন্ট্রোগেটিভ করার সময় did use করি তখন সেটা কি হয়ে যায়, তখন সেটা কিন্তু অন্য নিয়মে চলে যায়, তখন সেটা মডার্ন ইংলিশকে বা আমেরিকান ইংলিশকে সাপোর্ট করে, ঠিক আছে? আরেকটা নিয়ম আছে, সেটা কি? সাবজেক্ট এবং ইউজ টু এর মাঝখানে যদি to be verb, am, is, are, was, were, ঠিক আছে, বা অন্য কোনো verb বলতে যেটা বুঝি সেটা হচ্ছে গেট। গেট যদি যে কোনো টেন্সে, সাবজেক্টের উপরে যে কোনো টেন্সে গেট বসে, তাহলে পরে যে ইউজ টু এর পরে যে ভার্বটা তার সাথে আইএনজি হয়ে যায়। অর্থাৎ সাবজেক্টের পরে ইউজ টু বসলে পরের ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, সাবজেক্ট এবং ইউজ টু এর মাঝখানে অন্য কোনো ভার্ব আসলে তখন পরের ভার্বটার সাথে আইএনজি হয়ে যায়। That's it, very simple, confused হওয়ার কিছুই নেই। Thank you very much.